দর্শক, বণিক বার্তায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইমামুল হাসান আদনান। আজ আমরা কথা বলতে এসেছি শাহ্‌জালাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান জনাব এ কে আজাদের সঙ্গে, যিনি বাংলাদেশের শীর্ষস্থানীয় একজন রপ্তানিকারকও বটে। আমরা কথা বলবো দেশের অর্থনীতি, ব্যাংকিং খাতের স্থিতিশীলতা, ব্যাংকিং খাতের নানা অনিয়ম, দুর্নীতি এবং সংস্কার প্রসঙ্গে। ব্যাংকিং খাতের বর্তমান যে বিরাজমান পরিস্থিতি, এটা তো একটা বাস্তবতার আমরা প্রত্যেকেই সম্মুখীন হচ্ছি। আপনি কিভাবে দেখছেন একজন ব্যবসায়ী এবং একজন ব্যাংকের চেয়ারম্যান দুই দিক থেকে?
সত্যি ব্যাংকিং সেক্টরে একটা নাজুক পরিস্থিতি চলছে, কারণ অতীতে যেইভাবে ব্যাংকের টাকা এবং বাংলাদেশ ব্যাংকের প্রত্যক্ষ তত্ত্বাবধানে টাকাগুলো বিদেশে নিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে, তাতে করে যে অর্থনীতির যে চিত্র আমরা দেখছি তারই প্রতিফলন। কারণ ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের ডাইরেক্টরশিপদেরকে ডেকে ডেকে নিয়ে তাদেরকে একটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাদেরকে সই করতে বাধ্য করা হয়েছে। মালিকানা প্রত্যেকটা ইসলামী ব্যাংকের, শুধুমাত্র আমাদের শাহ্‌জালাল ইসলামী ব্যাংক ছাড়া সব ব্যাংকের মালিকদেরকে পরিবর্তন করা হয়েছে।
শাহজালাল ইসলামী ব্যাংক ছাড়া
এবং অবাধে দেখা গেছে প্রত্যেকটা পার্টির একটা লিমিট থাকে লোনের, সেই লিমিটের অনুমোদনের জন্য বাংলাদেশ ব্যাংকে পাঠানো হয়েছে, তার সাথে সাথে অনুমোদন দেওয়া হয়েছে। এক একটা গ্রুপকে পঞ্চাশ হাজার কোটি টাকা, ষাট হাজার কোটি টাকা, এক লক্ষ হাজার কোটি টাকা নিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বাংলাদেশ ব্যাংকের কোনো অনুমোদনই নাই, ব্যাংক তাকে সিঙ্গেল বরোয়ার হিসেবে অনেক এক্সপোজার ছাড়িয়ে দিয়ে দিয়েছে।
বড় এক্সপোজার।
যে কোনো এই জন্যে আমরা মনে করি ব্যাংকিং সেক্টরে যদি ডিসিপ্লিন আনতে হয়, প্রথমে সরকারকে তার জবাবদিহিতা করতে হবে, সরকারকে ফার্স্ট, এবং বাংলাদেশ ব্যাংককে ইম্পাওয়ার্ড করতে হবে যে বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোর নিয়ন্ত্রণ নেবে, এখানে সরকার কোনো হস্তক্ষেপ করবে না। এখানে গভর্নমেন্ট ব্যাংকগুলোর উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, এ বাংলাদেশ ব্যাংকের কোনো নিয়ন্ত্রণ নাই, পুরাটা সরকার নিয়ন্ত্রণ করে।
ইয়েস,
ব্যাংকের চেয়ারম্যান, বোর্ড অফ ডাইরেক্টর সব নির্ধারণ করে অর্থ মন্ত্রণালয়, এবং অর্থ মন্ত্রণালয় লোনের উপরে বা পলিটিক্যাল পার্টিগুলো লোনের উপরে তারা এ করে, রাজনৈতিকভাবে লোন বিতরণ হয়, যার জন্য সরকারি ব্যাংকগুলো সিক হয়ে গেছে। আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছিলাম সরকারি ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংকের আন্ডারে দেওয়া হোক, তাদের জবাবদিহিতার মধ্যে আনা হোক, এবং এখানে সরকার কোনো প্রভাব বিস্তার করবে না। চারটে সরকারি ব্যাংক দরকার নেই, একটা সরকারি ব্যাংক হলে যথেষ্ট। এবং banking commission, either banking commission করা হোক অর বাংলাদেশ ব্যাংককে এম্পাওয়ার্ড করা হোক, এবং বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংকও যাতে জবাবদিহিতার মধ্যে থাকে, সরকার সেটা নিয়ন্ত্রণ করবে। এইগুলো ছাড়া কোনো ডিসিপ্লিন ফিরে আসবে না।
আমরা দেখছি যে বাংলাদেশ ব্যাংকের যেই কর্মকর্তারা যে যে পদে ছিলেন আর কি, আপনি যেটা বলছিলেন বাংলাদেশ ব্যাংক এক হিসাবে তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, যার কারণে তো ব্যাংকিং খাতের আজকের পরিস্থিতি আসলো। তাদেরকে ওই পদগুলোতে বহাল রেখে বা এই স্ট্রাকচার রেখে এই কর্মীদেরকে দিয়ে কতটা সংস্কার সম্ভব?
আপনি যখন জবাবদিহিতার ব্যাপার আসবে, প্রথম আসবে সরকার, সরকারের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। তা আমি মনে করি যখনই সরকারের জবাবদিহিতা আসবে তখনই সে বাংলাদেশ ব্যাংকের জবাবদিহিতা নিশ্চিত করতে পারবে। অ্যান্ড সরকারই যদি বাংলাদেশ ব্যাংককে বাধ্য করে লোন বিতরণ করতে, ব্যাংকগুলোকে বাধ্য করে, তখন তো আর কিছু করার নাই, যেটা অতীতে হয়েছে। সেই জন্যে আগে সরকার ঠিক করতে হবে যে সরকার তার জবাবদিহিতা জনগণের কাছে থাকবে এবং তার প্রত্যেকটা, শুধুমাত্র বাংলাদেশ ব্যাংক না, প্রত্যেকটা ইনস্টিটিউশনকে সে জবাবদিহিতা নিয়ে আওতা নিয়ে আসবে। আমি ব্যক্তি যেমন জবাবদিহিতার মধ্যে থাকি, আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান জবাবদিহিতার মধ্যে থাকে, এবং সরকারকেও কিন্তু সেই জবাবদিহিতার মধ্যে, কিন্তু সরকার সে অতীতের সরকারগুলো সেই জবাবদিহিতার মধ্যে ছিল না বলে আজকে দেশে এই সংকট।
আপনি তো ব্যক্তিগতভাবেও ইসলামী ব্যাংকের একজন বড় গ্রাহক ছিলেন। তো আমরা দেখছি যে ইসলামী ব্যাংক দিয়েই দেশের ব্যাংকিং খাতের মোটা দাগের সবচাইতে বেশি ক্ষতিগ্রস্তটা হলো। আপনি ব্যবসায়ী হিসেবে ইসলামী ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়, আপনি কি কেমন ক্ষতিগ্রস্ত?
কোনো ইসলামী ব্যাংকের গ্রাহক না আমি, মেইনলি আমার ব্যাংকিং পূবালী ব্যাংক, তারপর ইস্টার্ন ব্যাংক, আর হচ্ছে সিটি ব্যাংকে কিছু করি, Dhaka bank, Standard Chartered, H S B C, এই কয়টাই আমার মেইন ব্যাংক।
ও
তো এখানে এইসব ব্যাংকগুলোর মধ্যে এদের অবস্থা ভালো, কিন্তু যখন একটা ব্যাংক সিক হয়ে যায়, তার এলসি অন্য ব্যাংক গ্রহণ করে না, তার জন্য তার তো আর যাওয়ার জায়গা থাকে না। এবং যেমন একটা ব্যাংকের আমার এক বন্ধু, সে কানাডা থাকে, তার একটা ফিক্সড ডিপোজিট ছিল একটা ব্যাংকে, সে টাকা দিতে পারছে না, গেলে মাত্র ত্রিশ হাজার টাকা দেয়। তো তার কয়েক লক্ষ টাকা তার এফডিআর, অথচ সে টাকা পাচ্ছে না। অনেকে আসছে চিকিৎসা করতে পারছে না, সে টাকা তুলতে পারছে না, তো গেলে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দেয়। তো এই জায়গাগুলো তো আমি মনে করি একটা মানে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও বাংলাদেশ ব্যাংক এবং সাবসিডি দিয়ে বা লোন দিয়ে, টেম্পোরারি লোন দিয়ে, এবং আমাদেরকেও লোন দেওয়ার জন্য অনুরোধ করেছে বাংলাদেশ ব্যাংক আমাদের ব্যাংকে, এবং বলছে বাংলাদেশ ব্যাংক is গ্রান্টার। তা আমরা কিছু লোন দিয়েছি কয়েকটা ব্যাংকে। তো এইটা তো কোনো সলিউশন না। সলিউশনটা হচ্ছে তার যে অনাদায়ী ঋণ, এটা তাকে রিকভারি করতে হবে। এবং দেখা যাচ্ছে অনেকের ট্রেস পাচ্ছে না যে লোন নিয়েছে, এবং যারাই লোন ডিসবার্স করেছে সে দেশেই থাকুক আর বিদেশে, তাদেরকে আইনের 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 আওতায় আনতে হবে, যাতে করে অন্যরা দেখে তাকে শিখে। তা আমি মনে করি এই কেয়ারটেকার অন্তর্বর্তীকালীন সরকার হয়তো কিছু করে যাবে, পরবর্তী নির্বাচিত সরকার দায়িত্ব হচ্ছে এই লোনগুলো রিকভারি দিয়ে ব্যাংকগুলোকে সাহায্য করা।
আপনি একভাবে একদিক থেকে খুব সৌভাগ্যবান চেয়ারম্যান, যে দেশের ইসলামী ধারার যে ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলোর মধ্যে আপনার ব্যাংক ছাড়া মোটামুটি সবগুলোর মালিকানা এবং তাদের পর্ষদ পুনর্গঠন, ব্যাংকগুলোর স্ক্যাম সেগুলো সামনে এসেছে। তো তার ঢেউ কি শাহজালাল ইসলামী ব্যাংকে কিছুটা লেগেছে কিনা?
আমরা ব্যাংকিং পর্যায়ে ঢেউ নাই, কিন্তু আমরা লেন্ডিং করতে পারছি না, বরোয়ার নাই, কারণ কেউ টাকা নিয়ে বিনিয়োগ করছে না। That is আমাদের অনেক বেশ কয়েক হাজার কোটি টাকা আমাদের আইডল পড়ে আছে। তো এই যে যে স্থবিরতা, পুরো অর্থনীতির উপরে কিন্তু পড়ছে, কর্মসংস্থানের উপরে পড়ছে। এই এর ব্যাংকিং খাতে যে ইনডিসিপ্লিন, একটা অরাজকতা, নৈরাজ্যকর পরিস্থিতি, তার কারণেই কিন্তু আজকে এটা তৈরি হয়েছে। তো অন্য ব্যাংক কোনো ইয়ে করতে পারে, ইন্টারেস্ট রেট আজকে চোদ্দো পার্সেন্ট তেরো পার্সেন্ট হয়ে গেছে, যার জন্যে একজন বড়োয়ার সে এই ইন্টারেস্ট নিয়ে ব্যবসা করে সে কিন্তু লাভবান হয়ে ব্যাংকের টাকা ফেরত দিতে পারবে না, জানেন সে বড় করছে না। আর যে বড় করতে চাচ্ছে সে লোন লোন দিতে ফেরত দিতে পারবে না।
শাহজালাল ব্যাংক সম্পর্কে জানতে চাই আপনার কাছে, এটার আর্থিক স্বাস্থ্য কেমন আছে? আপনি চেয়ারম্যান হিসেবে মাঝখানে একটু গ্যাপ ছিল, আবার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন, কেমন পেলেন ব্যাংকটা?
না, ভালো। আমাদের ব্যাংকের বোর্ড অফ ডাইরেক্টরস তারা কোনো লোনে ইন্টারফেয়ার করে না, অ্যাকর্ডিং টু মেরিট সে পায়। এবং এখানে যারা ব্যাংকের ব্যবস্থাপনা দায়িত্বে আছেন তাদের ডিসিশন হয়, তারাই সবসময় সিদ্ধান্ত নেয়, বোর্ড শুধু পলিসি দেয়। যার জন্যে আমাদের ব্যাংকটা আগেও যেরকম ছিল এখনও আছে, আরও আমি মনে করি বেটার পজিশন আমরা চলে যাব। আমাদের রেপুটেশন খুবই ভালো, আমরা গ্রেডিংয়ে ভালো করছি, আর ঋণ আদায়ও আমাদের ভালো। তো যার কারণে আমি মনে করি যে ব্যাংকিং সেক্টরকে যদি সুস্থ সেক্টর দেখে বোঝা যাবে রাষ্ট্র কীভাবে চলছে। যেহেতু ব্যাংকিং সেক্টরটা অসুস্থ হয়ে পড়ছে, অর্থনীতি অসুস্থ হয়ে পড়ছে, যার জন্য রেভিনিউতে ফল করেছে, দেখেন তার ইম্প্যাক্ট কিন্তু সব জায়গায় পড়ছে।
সব জায়গায় করছে।
আজকে সরকার গ্যাসের দাম বাড়াতে চাচ্ছে, আজকে বিভিন্ন ভর্তুকি দিতে চাচ্ছে না, তার মূল কারণ কি? মূল কারণ আপনার ট্যাক্স আদায় হচ্ছে না।
শাহজালাল ইসলামী ব্যাংকের কথাই বলি যে এই এই ব্যাংকটা ভালো থাকলো আর বাকি সবগুলো টেক ওভার করে ফেললো। আপনি যখন চেয়ারম্যান হিসেবে মানে এই ব্যাংকের পর্ষদে ছিলেন, এটা নিয়েও এক ধরনের গুজব শোনা যাচ্ছিল, মার্কেটে আওয়াজ উঠছিল যে এটাও বুঝি টেক ওভার করে ফেলে, সেই রকম কোনো পরিস্থিতি বা চাপ?
আমাদের সময় এটাও নেওয়ার পরিকল্পনা ছিল, পরবর্তীকালে আমাদের যাদের সাথে তখন আমাদের তৎকালীন প্রাইম মিনিস্টারের সাথে তাদের সম্পর্ক ছিল, তারা বোঝাইতে সক্ষম হয়েছে যে না, এখানে এটা নেওয়া ঠিক হবে না।
তার মানে দেশের ব্যাংকিং খাতে বেশ কিছু সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার, বাংলাদেশ ব্যাংক, বিশেষ করে ওয়ার্ল্ড ব্যাংক দিয়ে, ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্টের অংশ হিসাবে আমরা দেখছি যে ব্যাংক দুর্বল ব্যাংকগুলোতে অডিট চলছে। এই সংস্কার কার্যক্রম যেটি চলছে, এটার গতিটা কেমন দেখছেন এখন? আর আসলেই এই এগুলো দিয়ে প্রকৃত অর্থে সংস্কার হবে কি?
আমাদের সংস্কার করতেই হবে, সংস্কারের কোনো বিকল্প নাই।
ওকে
আমি যেভাবে চলছি এভাবে চলতে পারে না।
ওকে
তো আপনি দেখেন কোনো জবাবদিহিতা নাই। আমরা যারা যেসব ডিফল্টার লোন আমাদের ব্যাংকেও আছে, আপনি তারা কিন্তু কেস করে আমি তার কাছে টাকা আদায় করতে পারছি না। তো এখানে সরকারের সহযোগিতা ছাড়া আপনার অর্থনীতি আদালত আজকে আগে ছিল যে চার মাসের মধ্যে বা সার্টেন নিয়মের মধ্যে তাকে মামলাকে রায় দিতে হবে, আজকে বছরের পর বছর ঝুলে যাচ্ছে। অর্থনীতি আদালত is not effective. এখানে আপনার অর্থনীতি আদালতে তাকেও একটা ইফেক্টিভ করতে হবে। তারপরে হাইকোর্টে আপনার প্রচুর মামলা আমাদের পড়ে আছে। এই জায়গাগুলিতে যদি আমার বিচার দ্রুত নিশ্চিত না করা যায় তাহলে কিন্তু ব্যাংকিংগুলো কিন্তু ভালো সুস্থ থাকতে পারবে না। কারণ একটা বড়োয়ারের বিরুদ্ধে আপনি যদি আইনি ব্যবস্থা না নিতে পারেন সে কিন্তু লোন দেবে না। তো সেই জায়গায় এই জায়গায়ও আমার আপনাকে একটা আইনি কাঠামো কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে টোটাল সেক্টরটাকে
যে গতিটা চলছে এই গতিটা কি আরো বাড়ানো দরকার, কিংবা আরো কিছু পরিব্যক্তি, আরো কোনো সুপারিশ আপনার এই বিষয়গুলো নিয়ে?
বাড়াতে। আমার সুপারিশ হচ্ছে ব্যাংকিং সেক্টরের জন্য যদি আলাদা কোর্ট নির্ধারণ থাকে এবং অর্থনীতি আদালতকে মোর ইফেক্টিভ করা যায়, তাহলে ব্যাংকগুলো সুস্থ থাকবে এবং দেশের ইকোনমি গ্রো করবে, এবং দেশের ইকোনমি গ্রো করলে অর্থনীতিতে ব্যাংকগুলো আরও বেশি অবদান রাখতে পারবে, কর্মসংস্থানে ভালো অবদান রাখতে পারবে।
এই যে আপনি ছাত্র জনতার একটা অভ্যুত্থান হলো, অভ্যুত্থান পরবর্তী গত ছয় মাসের বাংলাদেশে, ছয় সাত মাসের বাংলাদেশে মৌলিক পরিবর্তন দেখেন কিনা, কোন দেখলে সেটি কোনগুলো আসলে, বা আরো কি পরিবর্তন আপনাদের প্রত্যাশা ছিল?
এটা সবচেয়ে বড় পরিবর্তন যে মানুষ যে একটা অপশাসন দীর্ঘস্থায়ী, সে যেই হোক না কেন সে দীর্ঘস্থায়ী হয় না, এবং আজকে তার এই সরকার এবং ছাত্র জনতার অভ্যুত্থানে তার প্রমাণ, এবং অতীতে ভবিষ্যতে গিয়ে আর জন্য একটা রাজনীতিবিদদের জন্য একটা প্রায় শিক্ষণীয়। এবং শুধুমাত্র রাজনীতিবিদ না, যারা ব্যুরোক্রেট ছিলেন, যারা আঠারো রাজনীতি, তাদেরকে ওএসডি করা হয়েছে, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, এবং যারা দুর্নীতি করে টাকা বিদেশে পাচার তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই যে যে একটা পরিবর্তন, এবং এই যার জন্য সবাই কিন্তু এখন সজাগ, ইচ্ছা করলেই সে কিন্তু করাপশনে জড়াচ্ছে না। তো আমি মনে করি এই ধারা যদি অব্যাহত থাকে এবং ভবিষ্যতে যে নির্বাচিত সরকার আসবেন তিনিও যদি এই ধারাটা অব্যাহত রাখবেন, তাহলে কিন্তু দেশ একটা উন্নয়নের দিকে মডেলে চলে যাবে,
একটা সাস্টেনেবল পরিবেশ উন্নয়ন আমরা দেখতে পাবো।
পরিবর্তন আসবে।
আপনাকে অনেক ধন্যবাদ বণিক বার্তার পক্ষ থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।